22 শে জুন 2025 বুধ রাশি পরিবর্তন করছে, প্রবেশ করবে হচ্ছে কর্কট রাশিতে এবং এইখানে আগস্ট মাসের 30 তারিখ পর্যন্ত থাকবে। প্রায় 70 দিনের মতন এবারের পরিবর্তন হচ্ছে বুধের পরিবর্তন এবং বুধ তার গোচর সম্পন্ন করবে তিনটি নক্ষত্রে, পুনর্বসু নক্ষত্র, পুষ্যা নক্ষত্র, অশ্লেষা নক্ষত্র। পুনর্বসু নক্ষত্রে যেদিন রাশি পরিবর্তন করবে সেদিন থেকে 25 শে জুন পর্যন্ত থাকবে। তারপরে চলে আসবে পুষ্যা নক্ষত্রে, যেটা শনির নক্ষত্র, অধিপতি দেবতা দেবগুরু বৃহস্পতি। এইখানটাতে থাকবে জুলাই মাসের 7 তারিখ পর্যন্ত। জুলাই মাসের 7 তারিখে আবার চলে আসবে অশ্লেষা নক্ষত্র, যেটা হচ্ছে বুধের নক্ষত্র, বুধের অধিপতি এবং এই অশ্লেষা নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে নাগ দেবতা। তো 70 দিনের এই রাশি পরিবর্তনে বুধ আবার বক্রি হবে, তারপরে আবার মার্গী হবে। বক্রি হবে হচ্ছে 18ই জুলাই বক্রি হয়ে যাবে নিজের নক্ষত্র অশ্লেষাতে। 29 শে জুলাই আবার বক্রি অবস্থায় চলে আসবে পুষ্যা নক্ষত্রে। 11ই আগস্ট এই পুষ্যা নক্ষত্রে বুধ আবার মার্গী হয়ে যাবে এবং 21শে আগস্ট মার্গী অবস্থায় নিজের নক্ষত্র অশ্লেষাতে প্রবেশ করবে আর 30 শে আগস্ট পর্যন্ত এইখানেই থাকবে। তারপরে আবার পরবর্তী রাশি পরিবর্তন হবে। তো বুধের এই যে পরিবর্তন, প্রায় 70 দিনের পরিবর্তন কি প্রভাব ফেলবে এই ধনু রাশির উপর, এ বিষয়ে আজকে আপনাদের সামনে তুলে ধরব। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে দেখছেন অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে বহু ধরনের ভিডিও এই চ্যানেলের মাধ্যমে আপনারা জানতে পারবেন। কারণ শনির কিন্তু ঢাইয়া চলছে এই ধনুরাশির ক্ষেত্রে। তো শনি সম্পর্কিত বহু ভিডিও আপলোড দেওয়া হবে। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, ইন্টারেস্টেড, আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না। এটা কোনো কারোর ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়, এটা একটা সাধারণ আলোচনা এবং চন্দ্র রাশির উপরেই করা হচ্ছে। ধনু রাশির ক্ষেত্রে কেন্দ্রের যে চারটি ঘর, এই চারটি ঘরই দেবগুরু বৃহস্পতি আর বুধের মধ্যে বন্টন। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি দুটি ঘরের অধিপতি, যেরকম রাশির অধিপতি সেরকম সুখের ঘরের অধিপতি। আর বুধ হচ্ছে কি সপ্তম ঘরের অধিপতি, সেরকম আবার কর্মের ঘরের অধিপতি। কর্মের ঘরটা হচ্ছে বুধের হচ্ছে মূল ত্রিকোণ ঘর, যেটা হচ্ছে কন্যা রাশি। আর সপ্তম ঘর হচ্ছে সাধারণ ঘর, যেটা হচ্ছে মিথুন রাশি। আর এই মিথুন রাশিতেই দেবগুরু বৃহস্পতি রাশির অধিপতি অবস্থান করছে, কেন্দ্রের অধিপতি কেন্দ্রে অবস্থান করছে, রাশির উপর দৃষ্টি দিচ্ছে এবং বর্তমান সময়ে সূর্যও অবস্থান করছে। আর এই মিথুন রাশির অধিপতি আর কর্মের ঘর কন্যা রাশির অধিপতি বুধ অষ্টম ঘরে এবার প্রবেশ করবে। তো অষ্টম ঘর থেকে এমনিতে সংঘর্ষ জিনিসটাকে দেখায়, আবার অষ্টম ঘর থেকে আনএক্সপেক্টেড অর্থ লাভ করার জিনিসটাকেও বোঝায়, আবার পরিবর্তন জিনিসটাকেও বোঝায় এবং বুধ এই ঘরে অবস্থান করছে এটা ঠিক, কিন্তু আবার বাণীর ঘরে দৃষ্টি থাকছে, বুধের ধনসম্পত্তির ঘরে দৃষ্টি থাকছে। তো অনেক দিক থেকেই ভালো হবে, যে শুধু সংঘর্ষ থাকবে সেটাও না, সংঘর্ষের মধ্যেও সফলতা অবশ্যই থাকবে। তো 70 দিনের এই পরিবর্তনে আবার বহু গ্রহ পরিবর্তন হবে, রাশি পরিবর্তন, যেমন শুক্রের রাশি পরিবর্তন হয়ে যাবে। শুক্র পঞ্চম ঘরে অবস্থান করছে 28 তারিখে, শুক্র আবার রাশি পরিবর্তন করে ষষ্ঠ ঘর নিজের রাশিতে অবস্থান করবে। এবং তারপরে আবার মঙ্গলের নক্ষত্র পরিবর্তন রয়েছে 30 তারিখে। 30 তারিখে মঙ্গল অবস্থান করবে হচ্ছে শুক্রেরই নক্ষত্র, সেটা হচ্ছে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে, ভাগ্যের ঘরে অবস্থান মঙ্গল আর কেতু। তারপরে হচ্ছে সূর্যের রাশি পরিবর্তন, সূর্য চলে আসবে 15ই জুলাই আবার অষ্টম ঘরে বুধের সাথে জুতি তৈরি হবে, বুধাদিত্য যোগ। মাঝখানে আবার শনিদেব আবার বক্রি হয়ে যাবে, নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে নিজের নক্ষত্রে বক্রি অবস্থায় চলে আসবে চতুর্থ ঘরে। এবং বর্তমানে তো এই ধনুরাশি ঢাইয়া চলছে এবং দেবগুরু বৃহস্পতির সাথে শনির আবার কেন্দ্রেরও সম্পর্ক হয়ে গেছে। তো যাই হোক, এরকম একটা গ্রহদের মানচিত্র থাকছে এবং তার সাথে আবার রাহু অবস্থান করছে একাদশ, যেটা হচ্ছে কুম্ভ রাশিতে তৃতীয় ঘরে, যোগাযোগের ঘরে। রাহুর অবস্থানও যথেষ্ট ভালো। কেতু নবম ঘরে অবস্থান করছে। কেতু যখন নবম ঘরে অবস্থান করে এবং ধনুরাশির ক্ষেত্রে এখানটাতে চেষ্টা বলও পাচ্ছে, কালপুরুষ চক্রে এটা কিন্তু ধনুরাশিই পড়ছে। তো যাই হোক, কেতু নবম ঘরে থাকা মানে যতই বিপদ আসুক, যতই ঝড়ঝাপটা আসুক, ধনুরাশি দাঁড়াবেই। তো এটা হচ্ছে মেন ব্যাপার কেতুর অবস্থানে। তো যাই হোক, এই 22শে জুন যখন বুধ অবস্থান করবে হচ্ছে পুনর্বসু নক্ষত্রে, রাত্রি 9টা 30 মিনিটে রাশি পরিবর্তন করছে। তো পুনর্বসু নক্ষত্রের অধিপতি দেবগুরু বৃহস্পতি, আর পুনর্বসু নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে মা অদিতি। মা অদিতি হচ্ছে আবার সূর্যের মাতা, সূর্যও আবার দেবগুরু বৃহস্পতির সাথে অবস্থান করছে সপ্তম ঘরে। দেবগুরু বৃহস্পতির সাথে সূর্যের যে জুতি, এই জুতির দৃষ্টি থাকছে রাশির উপরে। সূর্য হচ্ছে কি ভাগ্যের ঘরের অধিপতি, রাশির অধিপতির সাথে জুতি তৈরি করছে এবং তাদের মিলিত জুতির দৃষ্টি পড়ছে রাশির উপরে। তাহলে রাশি ব্যক্তিত্ব বিশেষভাবে প্রভাবিত হচ্ছে এই সময়। এবং সপ্তম এবং কর্মের ঘরের অধিপতি চলে আসলো এবার অষ্টম ঘরে, এবং এই রাশির অধিপতির নক্ষত্রে অবস্থান করছে পুনর্বসু নক্ষত্রে। পুনর্বসু নক্ষত্রের জ্যোতিষশাস্ত্রের সিম্বল হচ্ছে কি ধনুষ্বান। তো মা অদিতি সূর্য বংশে এখান থেকে চলে আসছে। সূর্য এই অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির সাথে, আর দৃষ্টি থাকছে রাশির উপর। তো এই যে ধনুষ্বান, এটা কার কাঁধে ছিল? আমাদের পরম প্রেমময় আমাদের পুরুষোত্তম শ্রী রামচন্দ্রের কাঁধেই কিন্তু এই ধনুষ্বান ছিল। তো এই ধনুষ্বান থেকে অনেক কিছু বুঝায়, শালীনতা বুঝায়, ভদ্রতা বুঝায়, ধৈর্য জিনিসটাকে বুঝায়, একাগ্রতা জিনিসটাকে বুঝায়। অর্থাৎ অষ্টম ঘরে এই বুধের এই নক্ষত্র অবস্থান যথেষ্ট ভালো অবস্থান হতে যাচ্ছে এই ধনুরাশির ক্ষেত্রে। গোপন শত্রুগুলো এই সময় জাত হবে, যারা গোপনে ক্ষতি করছিল সেই শত্রুগুলো জাত হবে। এবং যদি একাগ্রতা এবং অনুশাসন আর তার সাথে ধৈর্য নিয়ে যদি কাজ করে যে কোনো কাজ, সেই কাজগুলোতেও যথেষ্ট সফলতা পাবে এবং বিশেষ সফলতা পাবে যারা গোপন কাজের সাথে যুক্ত রয়েছেন, গোয়েন্দা, সরকারি কাজের সাথে যারা যে কাজগুলো সমাজের ক্ষেত্রে উঠে আসে না, তো সেই দিক থেকে যথেষ্ট সফলতা পাবে। এবার যে কাজগুলো আবার শিক্ষার সাথেও জড়িত রয়েছেন, গবেষণা, রিসার্চ, এই সমস্ত বিদ্যাতেও যথেষ্ট সফলতা থাকছে ধনুরাশির ক্ষেত্রে এই পুনর্বসু নক্ষত্রে বুধের অবস্থান। তো এই নক্ষত্রে বেশি দিন থাকবে না, 25শে জুন পর্যন্ত থাকবে। তারপরে আবার পুষ্যা নক্ষত্রে চলে আসবে। পুষ্যা নক্ষত্র হচ্ছে কি শনির নক্ষত্র। তো শনির তো ঢাইয়া চলছে, তো প্লাস পয়েন্ট হয়ে গেছে দেবগুরু বৃহস্পতির অবস্থান এই ধনুরাশির ক্ষেত্রে, কারণ দেবগুরু বৃহস্পতির সাথে শনির কিন্তু কেন্দ্রের সম্পর্ক হয়ে গেছে। আর শনি কিন্তু অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির রাশি মীন রাশিতে চতুর্থ ঘরে, আর দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি থাকছে রাশির উপরে, এবং তার সাথে শনি হচ্ছে কি এই ধনুরাশির ক্ষেত্রে ধনসম্পত্তির ঘর এবং যোগাযোগের ঘরের অধিপতি হয়ে অবস্থান করছে চতুর্থ ঘরে। আর তারই নক্ষত্রে বুধ অবস্থান করছে এই পুষ্যা নক্ষত্রে। পুষ্যা নক্ষত্র যেরকম শনির নক্ষত্র, সেরকম এর অধিপতি দেবতাই হচ্ছে দেবগুরু বৃহস্পতি। তাহলে দেবগুরু বৃহস্পতির আন্ডারেও কিন্তু এই জিনিসটা থাকছে। অতএব এই নক্ষত্র থাকাকালীনও যথেষ্ট উন্নতির যোগ রয়েছে এই ধনুরাশি। সর্বদিক থেকে ভালো উন্নতির যোগ, শিক্ষার ব্যাপার থেকে উন্নতির যোগ, যে যেই কর্মে যুক্ত থাকুক সেই কর্মে লাভবান হওয়ার সম্ভাবনা থাকছে। তারপরে দীর্ঘকালীন যে কাজগুলো আটকে গেছিলো সেই কাজগুলোতে যথেষ্ট লাভ হওয়ার সম্ভাবনা থাকছে। যেরকম কোনো একটা ইনভেস্ট হয়েছে বিগত দিনে, তার হয়তো কোনো সলিউশন হচ্ছিল না, কোনো কাগজপত্রের জন্য হোক বা কোনো রকম আইনি সমস্যা হোক, তো এইগুলোতেও যথেষ্ট সফলতা পাবে। ইন্স্যুরেন্সের কাজ, প্রভিডেন্ট ফান্ডের কাজ, আনএক্সপেক্টেড অর্থ যেখান থেকে উঠে আসে আর কি। এবং তার সাথে যারা রেভিনিউ ডিপার্টমেন্টে কাজ করছেন বা ব্যাংকিং সেক্টরে কাজ করছেন কিংবা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, কিংবা যারা আবার সঞ্চালক বিভাগের সাথে যুক্ত রয়েছেন, যারা মিডিয়া সেক্টরে যুক্ত রয়েছেন, যাদের বহুদিন ধরে আয় উন্নতি হচ্ছিল না, তাদের কিন্তু উন্নতির যোগ এই সময়কালে থাকছে এই পুষ্যা নক্ষত্রে। এছাড়া যারা জায়গা জমি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, বড় বড় টেন্ডার বা প্রজেক্টের আশায় ছিলেন, তাদেরও কিন্তু কাজকর্মগুলো যথেষ্ট এরবে। বা যারা দীর্ঘকালীন কাজের সাথে যুক্ত রয়েছেন, কোনো বড় বিল্ডিংয়ের কাজ বা রাস্তাঘাটের কাজ যেটা দীর্ঘদিন ধরে চলে আসছিলো, যার কোনো সলিউশন হচ্ছিল না বা কোনো বিল আটকে গেছিলো, এই যে বিলগুলোর কোনো দীর্ঘমেয়াদী বিল, যেগুলো বিল পেমেন্ট হচ্ছিল না, সেই সমস্ত আনএক্সপেক্টেড অর্থও কিন্তু এই সময়কালে পাওয়ার সম্ভাবনা থাকছে ধনুরাশির। তো যাই হোক, এরপরে চলে আসবে 7ই জুলাই অশ্লেষা নক্ষত্রে। তো অশ্লেষা নক্ষত্র বুধের নিজের নক্ষত্র, সপ্তমপতি বুধ এবং কর্মের ঘরের অধিপতি বুধ অশ্লেষা নিজের নক্ষত্র অবস্থান করবে। তো অশ্লেষা নক্ষত্রটার সিম্বল হচ্ছে বেরি ধরা সাপ, এবং এই নক্ষত্রের মেন জিনিস হচ্ছে মানে মেন জিনিস বলছি, এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে নাগ দেবতা এবং মেন জিনিস হচ্ছে কি একটা দৃঢ় মনোভাব এবং নিজের হক জিনিসটা, যে এটা আমার প্রাপ্য, এটা আমার জিনিস, আমি এটা ছাড়বো না, এই রকম একটা জিনিস মনোভাব কিন্তু এই সময়কালে আসবে। এবং এটা বেশি উঠে আসবে যাদের পৈতৃক সম্পত্তি কোনো ঝামেলা চলছে দীর্ঘদিন ধরে, সেই সমস্ত পৈতৃক সম্পত্তি বা কোনো সম্পত্তিজনিত বিবাদ যাদের জীবনে চলছে তার কিন্তু অবসান হওয়ার প্রবল সম্ভাবনা এ সময় থাকছে। অশ্লেষা নক্ষত্র যেরকম ক্রোধী সেরকম যদি জেদি এবং তার সাথে কি বেরি ধরা, যে নিজের ব্যক্তিত্ব এবং দৃঢ় একটা মনোভাব কিন্তু চলে আসে, যে নিজের হকের জিনিস প্রাণ থাকতে ছাড়বো না, এরকম কিন্তু হয়ে যায়। আর এই অশ্লেষা নক্ষত্র বড় বড় ব্যবসায়িক টাইফুন, তারপরে চার্টার অ্যাকাউন্টেন্ট, বড় বড় উকিল, যারা তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন রাখে এবং নিজের জিনিসটাকে কিভাবে আদায় করে নিয়ে আসতে পারবে, তাদের কিন্তু জন্মছকে এই অশ্লেষা নক্ষত্র মানে দেখা যায়। এবং এই অশ্লেষা নক্ষত্র এই অষ্টম ঘরেই হচ্ছে, তো অর্থাৎ আনএক্সপেক্টেড, যে কোনো উকিলকে কেউ ধরেছে যে যে কাজটা বহুদিন ধরে হচ্ছিল না, যে কোনো রকমভাবে সেই কাজের সুরাহা হচ্ছিল না, তো সেই রকম বড় জর্দার উকিল সেই কাজ থেকে যথেষ্ট ক্লায়েন্টকে নিস্তার দিবে, এরকম কিন্তু সম্ভাবনা উঠে আসছে, যেখানেতে প্রবল অর্থের যোগ রয়েছে। কোনো ইন্স্যুরেন্স বিমা হয়তো পাচ্ছিলই না 10, 15, 20 বছর ধরে, তো এই সমস্ত আনএক্সপেক্টেড জিনিস কিন্তু এই সময় উঠে আসছে, অর্থাৎ ভারী কোনো অর্থ সংযোগ এই সময় হচ্ছে এই ধনু রাশির ক্ষেত্রে। তবে সংঘর্ষ অবশ্যই থাকবে, সংঘর্ষ কিন্তু থাকবে, কারণ অশ্লেষা নক্ষত্রে অবস্থান করছে অষ্টম ঘরে, অষ্টম ঘরে অবস্থান করছে কর্মের ঘরের অধিপতি, সংঘর্ষ অবশ্যই থাকবে জীবনে। এবং তার সাথে এর মাঝখানে কিন্তু অনেকগুলো পরিবর্তন হয়ে যাবে, যেমন শুক্রের পরিবর্তন হয়ে যাবে, ষষ্ঠ ঘরে চলে আসবে, তারপরে মঙ্গল নক্ষত্র পরিবর্তন করবে, আবার ভাগ্যের ঘরের অধিপতি সূর্য 15ই জুলাই চলে আসবে, আবার এই অষ্টম ঘরে বুধের সাথে কিন্তু জুতি তৈরি করে নেবে। আবার 18ই জুলাই কিন্তু বকরি হয়ে যাচ্ছে এই বুধ, এই নিজের নক্ষত্রেই, অশ্লেষা নক্ষত্রেই বুধ কিন্তু বকরি হয়ে যাচ্ছে। তো যে কাজগুলো সরকারের দিক থেকে আটকে গেছিলো সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে, বাণী সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, খাবার দাবারের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের কিন্তু যথেষ্ট ভালো হবে। তবে যারা আবার ত্বকজনিত সমস্যা, মাইগ্রেন, এছাড়া স্কিনের কোনো সমস্যা হোক বা দাঁতের সমস্যা হোক কিংবা চোখের সমস্যা হোক, এই সমস্ত সমস্যায় যারা ভুগছেন তাদের কিন্তু আবার এইগুলো সমস্যা বৃদ্ধি পেয়ে যাবে। অতএব এই সময়কালে বিশেষ সাবধান। সূর্যের সাথে অষ্টম ঘরে জুতি হচ্ছে এবং বুধ কিন্তু আবার বক্রি হয়ে যাচ্ছে।
তো এই সময়টা যথেষ্ট সাবধানে। এবং তারপর আবার এই 29শে জুলাই পুষ্যা নক্ষত্রে চলে আসবে বুধ বক্রি অবস্থায়। তো তখনও কিন্তু কাজ যথেষ্ট ভালো হবে এবং শুধু সমস্যা কি, কাজের মধ্যে কিছুটা ধীর গতি চলে আসবে, যে যে কাজগুলো পেন্ডিং হয়ে গেছিলো, কারণ শনিও তো বক্রি হয়ে যাচ্ছে। শনি বক্রি হয়ে শনি কিন্তু কর্মের ঘরে সেই কন্যা রাশিকেই দেখছে, আর বুধও কিন্তু শনির রাশিকে দেখছে। তাহলে কি হচ্ছে, উভয় উভয়ের রাশিকে দেখছে এই সময়কালে। তো কর্মক্ষেত্রে যেরকম একটা মানে সংস্কার, এক কথায় বলতে গেলে যে কাজগুলো হয়তো তাড়াহুড়ার মধ্যে ছাড়া পড়ে গেছিলো বা কোনো ভুল ভ্রান্তি ছিল, সেই কাজগুলো পুনরায় সংস্কার হবে এবং যেটা হবে সেটা খুব ভালো মতন করে হবে। কারণ শনি যে নক্ষত্রে বক্রি হচ্ছে, হ্যাঁ, উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে বক্রি হচ্ছে। উত্তরা ভাদ্রপদ নক্ষত্র কি হিসাবের নক্ষত্র, তো হিসাবের দিক থেকে কিন্তু পাঞ্চুয়াল হিসাব চলে আসবে হিসাবের দিক থেকে। তো সেই জিনিসগুলো কিন্তু হবে এই সময়। তো খুবই ভালো সময় এই চলে আসছে এই ধনুরাশির ক্ষেত্রে। শনির সাথে কেন্দ্রের সম্পর্ক হয়ে গেছে, তো খুবই একটা ভালো সময় হতে যাচ্ছে। তো এরপরে আবার 11ই আগস্ট বুধ মার্গী হয়ে যাবে এই পুষ্যা নক্ষত্রে এবং 21শে আগস্ট নিজের নক্ষত্র অশ্লেষাতে প্রবেশ করবে। তো যাই হোক, যথেষ্ট ভালো সময়। অশ্লেষা নক্ষত্রে সবই ভালো, শুধু মাইনাস দিক হচ্ছে দাম্পত্য জীবন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে এরা সুখী হয় না, অসুখী হয়ে যায়, মানে নিজের মতন ঠিক মতন লাইফ পার্টনারের সাথে মনোমালিন্য মানে অ্যাডজাস্টমেন্ট হয় না। তো দেবগুরু বৃহস্পতি যেহেতু আবার সপ্তম ঘরে অবস্থান করছে বুধের রাশিতে, তো অ্যাডজাস্টমেন্ট জিনিসটাও থাকবে, সেটাও না, কিন্তু কিছু ক্ষেত্রে আবার অশান্তিও থাকবে। তো পুনর্বসু নক্ষত্রে যখন থাকবে তখন কি একাগ্রতা, পুষ্যা নক্ষত্রে যখন থাকবে তখন অনুশাসন এবং ধৈর্য, আর অশ্লেষা নক্ষত্রে যখন থাকবে তখন নিজের হক। তবে এর মধ্যেও মাইনাস পয়েন্ট যে নিজের হক কর্মের ঘরের অধিপতি, আর বুধ থেকে ব্যবসা জিনিস বোঝা যায়, তো নিজের লাভের জন্য সবই ঠিক থাকছে, কিন্তু জেদ আর গো এই জিনিসটাকেও ত্যাগ করতে হবে, কারণ আমার ওই লাভ আমি ওই লাভ ছাড়া ছাড়বো না, তাহলে তো আবার অসুবিধা হয়ে যাবে। এদিক থেকেও যথেষ্ট বুঝতে হবে। তো এই সময়কালে ধনুরাশি কোন উপাচার করবে? হনুমান চল্লিশা, বজরংবাণ অবশ্যই পাঠ করবেন, কারণ শনিদেবের ঢাইয়া শুরু হয়েছে। গুরুর দৃষ্টি রাশির উপর থাকছে, যারা গুরু দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষার প্রয়োজন রয়েছে জীবনে। এবং যারা সূর্যদেবকে অর্ঘ্য দেন না অবশ্যই সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। পিতা মাতা উভয়েরই ব্লেজিং নিয়ে কর্মক্ষেত্রে বেরোবেন। প্রতি বুধবার শুক্রবার করে মা ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করবেন। গুরুর দীক্ষা যারা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। এগুলো করলেই যথেষ্ট। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম, এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। এই চ্যানেলের সঙ্গে থাকুন, অনেক ভিডিও আগামী দিনে আপলোড দেওয়া হবে। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবেন। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। আপনার আপনার ফ্যামিলির প্রত্যেকটা মেম্বারের উপর যেন ঈশ্বরের কৃপা দৃষ্টি থাকে, এটাই প্রার্থনা করি। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।